স্কুল অফিসের জন্য আজকে আমি একটা নয় দুটো একদম নতুন ধরনের tiffin recipe শেয়ার করব, যেটা করতে সময় এবং উপকরণ দুটোই খুবই কম লাগবে, অথচ টেস্টি এবং ভীষণই হেলদি হবে। চলুন দেখে নিই আজকের এই লোভনীয় টিফিন রেসিপিটা। রেসিপিটার জন্য চিড়ে আর ছোলার ডাল নিয়েছি। এখানে মোটা বা পাতলা যে কোনো চিড়েই কিন্তু নিতে পারেন। আর ছোলার ডালটা 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। সকালে তাড়া থাকে, সেক্ষেত্রে রাতে ডালটা ভিজিয়ে রাখলে সুবিধা হবে। তো সবার প্রথমে আমি বাটিতে চিড়েটা নিয়ে নেব। এখানে আমি 1 কাপ চিড়ে নিয়েছি। চিড়েটা আগে ভালো করে বেছে নিয়ে তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্যাকেটে চিড়েটা নিলে ময়লাটা অনেকটা কম থাকে। চিড়েটা এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে চিড়ের মধ্যে অল্প একটু ফ্রেশ জল অ্যাড করব। ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। জল দেওয়ার পর চিড়েটা একটু রেস্টে রেখে দেবো, যাতে চিড়েটা একটু ফুলে যায় এবং নরমও হয়ে যায়। অপরদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ছোলার ডালটা দিয়ে দিলাম। 1 কাপ চিড়ের জন্য হাফ কাপ ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালের মধ্যে দুটো রসুন কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিলাম। অল্প একটু জল অ্যাড করে এটা একটা পেস্ট বানিয়ে নেবো, তবে খুব একটা মিহি পেস্ট করার দরকার নেই। পেস্টটা ঠিক এরকমই হবে, দেখুন একটু দানা দানা মতন থাকবে, সেরকমই করতে হবে। এবার একটা ফ্রাইং প্যানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, 1 থেকে 2 চামচ মতন দিলেই হবে। তেলের মধ্যে 1 চামচ গোটা জিরে ফোড়ন দিলাম আর সামান্য একটু হিং দিলাম, এতে টেস্টটা খুব ভালো আসবে, তাই হিংটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন আর হিঙের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। যদি আপনারা এই টিফিন রেসিপিটা নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা এখানে দেবেন না, আর ছোলার ডালের সাথে রসুনটা না দিলে হবে। পেঁয়াজটা একটু এখানে লালচে করে ভেজে নেবো। আর পেঁয়াজটা ঠিক যখন এইরকম লালচে ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে স্বাদ মতন নুনটা দিয়ে দেব। এরই সঙ্গে দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেবো এখানে হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে মশলাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যায়। আমি এই টিফিন রেসিপিটা ঘরে যে সমস্ত মশলা বা উপকরণ থাকে তা দিয়েই কিন্তু করে দেখাচ্ছি। ভীষণই সহজ আর খুব কম সময়ে কিন্তু রেডি হয়ে যাবে। পেঁয়াজটার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ছোলার ডালটা এখানে দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে ডালটা এবার একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না ডালটা একটু শুকনো মতন হয়ে যাচ্ছে। দেখবেন নাড়তে চাড়তে ডালের একটা ডো মতন তৈরি হয়ে যাবে। আর ছোলার ডালটা যখন এরকম ফর্মে চলে আসবে তার মানে বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এটা এবার একটু ঠান্ডা করতে রেখে দেবো। তখন ছোলার ডালটা ঠান্ডা হচ্ছে, চিড়েটা দেখে নেবো। চিড়েটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এইবার চিড়েটা একটু ম্যাশড করে ভালো করে মেখে নেবো, একটু চটকে ভালো করে মেখে নেবো। চিড়েটা মাখা হয়ে গেলে ছোলার ডালটা এখানে দিয়ে দেবো, সঙ্গে একটু ফ্রেশ ধনেপাতা কুচো দিয়ে দেবো। এতে ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসবে। সব কিছু এবার খুব ভালো করে মেখে নেব। এই জন্যেই ছোলার ডালটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা না হলে এটা কিন্তু ঠিকঠাক মাখা যাবে না।
সেইটুকুই কিন্তু উপকরণ, আর এই রেসিপিটার জন্য কোনো উপকরণ লাগবে না। আর এখানে যেহেতু কোনো রকম আলু পড়ছে না, এটা কিন্তু ডায়াবেটিক পেশেন্টরাও খুব ভালোভাবে খেতে পারবেন। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তেল মাখানো দরকার নেই। এবার ডো থেকে পরিমাণ মতো নিয়ে নেব। তারপর হাতের তালুতে রেখে একটু গোল করে নিয়ে তারপর প্রেস করব। আলতো হাতে একটু প্রেস করে একটা টিকি বা কাবাবের শেপ দিয়ে দেবো। সাইডে একটু ফেটে গেলেও অসুবিধা নেই, যদি দেখেন খুব ফেটে যাচ্ছে তাহলে ডোতে অল্প একটু জল দিয়ে ডোটা আরও একবার ভালো করে মেখে নেবেন। আর এখানে একটা টিকি বা কাবাব রেডি হয়ে গেছে। দেখুন, কাবাবের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু করে নিতে পারেন, ছোট বা বড়। একইভাবে সবকটা গড়ে নেবো। আর এখানে আমার সবকটা কাবাব বা টিকি রেডি হয়ে গেছে। এবার আরেকটা কাজ করব, এটা কিন্তু দেখতে আরও ভালো হওয়ার জন্য, আরও অ্যাট্রাকটিভ হওয়ার জন্য সামান্য একটু সাদা তিল নিয়েছি। এই তিল দিয়ে কাবাবের যে কোনো একটা দিক একটু কোট করে নেব। এতে দেখতে না খুব লোভনীয় হয়, বাচ্চারা অনেক সময় দেখতে ভালো হলে তবেই খেয়ে নেয়, তাই অ্যাট্রাকটিভ করার জন্যই এটা কিন্তু করা। এতে টেস্টে কিন্তু কোনোরকম হেরফের নয়, না চাইলে নাও করতে পারেন। আর একটু হাত দিয়ে সেট করে দিলাম। আর সবকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এগুলো ফ্রাই করে নেবো। আর আমি এই কাবাবটা সর্ষের তেলে ফ্রাই করছি, ফ্রাই করব না, একটু শ্যালো ফ্রাই করে নেবো। তো আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলের টেস্টটা খুব ভালো হয়। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কাবাবগুলো একটা একটা করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে 2 মিনিট পর্যন্ত রেখে দেবো একদিকটা হওয়ার জন্য। তারপরে এগুলো একটা একটা করে উল্টে দেবো এবং অপর দিকটাও হওয়ার জন্য আরও 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত রেখে দেবো। তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে করলে বাইরে কোটটা পুড়ে যাবে, ভেতরটা ঠিকঠাক কুক হবে না। আর লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজলে বাইরেটা ক্রিস্পি হবে আর ভেতরটা সফট হবে, ভীষণ মজার খেতে হবে। তো এগুলো উল্টে পাল্টে এবার নেব যতক্ষণ না একটু গোল্ডেন কালার, লালচে কালার চলে আসছে। আর যখন দেখবেন কাবাবের দুদিকেই এরকম লালচে কালার চলে এসছে, তার মানে কাবাবটা ঠিকঠাক কুক হয়ে গেছে, ঠিকঠাক শ্যালো ফ্রাই করা হয়ে গেছে। এবার কাবাবগুলো এখান থেকে তুলে নেব। আর এগুলো দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। কম উপকরণ, কম মশলা, কম তেলে ভীষণই একটা স্বাস্থ্যকর টিফিন। বড়রা তো পছন্দ করবেই, বাচ্চারাও এটা কিন্তু খুশি মনে খেয়ে নেবে, ভীষণই টেস্টি হয় খেতে। আর স্কুল অফিসে টিফিন না, এটা আপনারা জলখাবার কিংবা সন্ধ্যের টিফিনে চায়ের সাথেও খেতে পারবেন। আর এখানে একটা কাবাব আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভীষণই সফট স্পঞ্জি একটা tiffin recipe, যেটা টেস্টিও এবং হেলদিও। আর এই একই ছোলার ডাল দিয়ে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আজকের। আমি একটা মিক্সিং জারের মধ্যে হাফ কাপ আটা নিয়ে নিলাম, আর আরও হাফ কাপ মতন ছোলার পেস্ট আমি আগের মতনই রেডি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম।
1 কাপ মতন জল অ্যাড করলাম। একটা ফাইন ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, একটু পাতলা হবে। এবার এই ব্যাটারের সাথে কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কাও দিতে পারেন, 1 চামচ গোটা জিরে, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর অল্প একটু ধনেপাতা কুচো। সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি যে ফ্রাইং প্যানে কাবাবটা শ্যালো ফ্রাই করেছিলাম সেখানে অল্প একটু তিল আর তেল আছে, সেইটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এটা না দিলেও অসুবিধা নেই, আমার কাছে ছিল নষ্ট হবে বলে আমি এর মধ্যে দিয়ে দিলাম, টেস্টটা আরও ভালো হবে বলে। আর এটার মধ্যে নুন ছিল বলে আমি আলাদা করে নুনটা দিলাম না, প্রয়োজন লাগলে আপনারা দিতে পারেন। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর এরকম অয়েল ব্রাশ করে নিলাম। এখানেও কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করছি। এরপর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে পরিমাণ মতন নিয়ে দেবো। আমি এখানে হাতায় পরিমাণে 2 হাতা মতন ব্যাটার দিলাম। হাতা দিয়ে একটু স্প্রেড করে দেবো, একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে, নাহলে ব্যাটারটা ঠিকঠাক স্প্রেড করা যাবে না, ছড়িয়ে ছিটিয়ে যাবে। আর স্প্রেড করা একবার হয়ে গেলে, সম্পূর্ণ স্প্রেড করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। 1 থেকে 1.5 মিনিট মতো লাগলেই দেখবেন ওপরটা ড্রাই হয়ে যাচ্ছে। আর এটা একা একাই কী সুন্দর দেখুন ফুলে উঠছে, সাইড থেকে এরকম ছেড়ে যাচ্ছে মানে ওপরটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এবার ওপরের দিকটা একটু আবারও অয়েল ব্রাশ করে দিলাম। অয়েল ব্রাশ করার পর এটা এবার আমি উল্টে দেবো। আর উল্টানোর পর অপর সাইডটা হওয়ার জন্য আরও 1 মিনিট মতন রাখলেই হবে। 1 মিনিট বাদে আরও একবার উল্টে দিলাম। আর রেডি আজকের আরেকটা রেসিপি, আটা ছোলার ডালের গোলা রুটি। এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আজকে দুটো টিফিনই আপনারা শুধু শুধুই খেয়ে নিতে পারবেন। টমেটো কেচাপ বা সসের সাথেও খেতে পারেন, ভালো লাগবে। আমার আজকের এই টিফিন রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।